চার মাস ধরে জলমগ্ন খুলনার ডুমুরিয়া উপজেলা। রাস্তাঘাট, বাড়িঘরের পাশাপাশি পানিতে নিমজ্জিত ছয়টি প্রাথমিক বিদ্যালয়। এর মধ্যে একটি school পাঠদান কার্যক্রম চালিয়ে নিচ্ছে মুরগির খামারে। দুর্গন্ধযুক্ত সেই পরিবেশে ঘন্টার পর ঘন্টা চলছে শিশুদের ক্লাস। দুর্ভোগের কথা জানা থাকলেও জলাবদ্ধতা নিরসন বাদে সমাধান আসবে না বলে জানালেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
কাঁধে ব্যাগ ভর্তি বই, চোখে মুখে বিশ্বজয়ের স্বপ্ন। পথঘাট বাড়ির উঠান পেরিয়ে শিশুদের দল ছুটছে বিদ্যা আহরণে, কিন্তু স্কুলের বদলে গন্তব্য গিয়ে থেমেছে মুরগির খামারে। ভারী বৃষ্টিপাতের পর প্রায় চার মাস ধরে জলমগ্ন খুলনার ডুমুরিয়া উপজেলা। রাস্তাঘাট, বসতবাড়ির পাশাপাশি তলিয়েছে ছয়টি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর থেকেই কোমলমতি শিশুদের পড়াশোনা করতে হচ্ছে মুরগির খামারে। দুর্গন্ধে যেখানে টেকাই দেয়, সেখানেই ঘন্টার পর ঘন্টা চলছে পাঠদান।
আমরা স্কুলে তিন মাস ধরে যেতে পারি না। আমাদের স্কুলের পরিস্থিতি খুবই খারাপ।
খুব গরম হয় আর আমাদের এখান থেকে আসতে খুব কষ্ট হয়। মুরগির ফার্মের ক্লাস করি আমরা এবং আমরা সবাই পরীক্ষা একসাথেই দিই, এরকমভাবে পরীক্ষা দিলেই হয় না।
আমাকে আসতে সাপ ভয় করে, আমরা আমাকে বই খাতা ভিজে যায়।
আমরা প্রতিদিন পানি ভেঙে স্কুলে যাই, আবার বাড়ি ফেরার সময় পানি ভেঙে বাড়ি ফিরতে হয়। বৃষ্টি হলে যাতায়াতের খুবই কষ্ট হয়।
জলাবদ্ধতার পর একটু উঁচু স্থানে সাময়িকভাবে পাঠদান শুরু করা হয়। বাড়িঘর জলমগ্ন থাকায় সেই খামারে ঠাঁই নিয়েছে তিনটি পরিবার। এমন পরিবেশে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না বললেন শিক্ষকরা।
দুই গ্রামের আমাদের সন্তান স্কুলে পড়াশোনা করতে পারছে না, এই জন্য আমি আমার মুরগির ফার্মটা দিয়েছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমি তাদের জায়গা করে দিয়েছি যাতে বাচ্চা কাচ্চারা শিক্ষার আলো পায়।
আমাদের school তলায় যাওয়ার জন্য আমরা এখানে ক্লাস করতে পারছি না। মাঝে মাঝে আমরা এই ল্যাপটপটা এনে দুই চারজনকে নিয়ে একসাথে আমরা পাওয়ার পাওয়ার পয়েন্ট ওপেন করে প্রেজেন্টেশন দিয়ে ওদেরকে যতটুকু প্রয়োজন ততটুকু দেখাই।
বেঞ্চের উপরে যখন পানি উঠে গেছে তখন আমরা এই মুরগির ফার্মে এখন ক্লাস করাচ্ছি এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষাও এখানে আমরা পরীক্ষা নিচ্ছি, কারণ এখানে পরীক্ষার সময় আমাদের সিক্সটি পার্সেন্ট ছেলে মেয়ে উপস্থিত ছিল।
অভাগা এসব শিক্ষার্থীদের দুর্দশার কথা জানেন সংশ্লিষ্ট কর্মকর্তারাও। জানালেন, জলাবদ্ধতা নিরসন ছাড়া সাময়িক সমাধানে মিলবে না সুফল, তাই দরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
যেহেতু এটা একটা মানে জাইগ্যান্টিক কাজ এবং দীর্ঘমেয়াদী কাজ, সুতরাং এই কাজটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের সকলে মিলে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলোর ভূমিকা রয়েছে। সেক্ষেত্রে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া একার পক্ষে আমাদের পক্ষে এই লেখাপড়া চালিয়ে যাওয়া খুব কষ্টসাধ্য হয়ে পড়েছে।
বিদ্যালয়ের পাশাপাশি রাস্তাঘাটও পানিতে নিমজ্জিত থাকায় ঝুঁকি নিয়ে স্কুলে যাতায়াত করতে হয় উপজেলার অন্তত বিশ বিদ্যালয়ের শিক্ষার্থীদের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।